How কত, কেমন, কীভাবে। হাউকে তিনভাবেই ব্যবহার করা হয়ে থাকে। How many কতগুলো। How many কতগুলো। How about কেমন হতো। How about কেমন হতো। How much কতটুকু। How much কতটুকু। How long কতক্ষণ। How long কতক্ষণ। How far কত দূর। How far কত দূর। How high কত উঁচু। How high কত উঁচু। How possible কীভাবে সম্ভব। How possible কীভাবে সম্ভব। How else আর কীভাবে। How else আর কীভাবে। How টল কত লম্বা। How টল কত লম্বা। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।